পোস্টপেইড বিল জমা দিন বিকাশ অ্যাপ থেকে সহজেই অ্যাপে লগ ইন করে পে বিল সিলেক্ট করুন বিদ্যুৎ সিলেক্ট করুন প্রতিষ্ঠানের তালিকা থেকে করুন বিলের কপি থেকে কনজিউমার নাম্বার দিন বিলের সব তথ্য দেখুন আপনার বিকাশ পিন দিয়ে এগিয়ে যান পেবিল নিশ্চিত করতে নিচের অংশ ট্যাপ করে ধরে রাখুন ব্যাস নে পোস্টপেইড বিল বিকাশ করা হয়ে গেল বিল দেওয়ার পর অ্যাকাউন্ট সেভ হয়ে যাবে তাই বারবার তথ্য দিতে হবে না ডাউনলোড করতে পারবেন বিলের ডিজিটাল রিসিটও কি একদম সহজ না নেস্কো পোস্টপেইড বিল বিকাশ করুন আজই